Hello, welcome Ataur Rider. সকাল সকাল আপনাদের মাঝে আবার চলে আসছি। রোডের ভিতর একটা গাড়ি দেখে আসলে ভিডিওটা অন করা, জাস্ট আপনাদের দেখানোর জন্য। আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আমি রোডের ভিতরে চলার জন্য এটাই ফার্স্ট দেখলাম, অথবা আমার জানা মতে ভাইটি পাঠাও রাইডার। এই যে ঢাকা ঢাকা মেট্রো হ একাত্তর একচল্লিশ পঞ্চান্ন, এই নাম্বারটা গাড়িটা দেখতেছি সিএনজি করা। তো আপনারা হয়তো বা দেখতে পারতেছেন আপনার বাম সাইডে ওনার নিচে ওই সিএনজির যে বক্সটা আছে ওইটা ইনস্টল করা আছে। তো আসলে ভাইটা রাইড করতেছে, যার কারণে আমি আসলে জিজ্ঞেস করতেছি না যে কয় ক টাকা ওই জায়গায় গ্যাস ঢোকে, প্লাস হচ্ছে কিভাবে কি, আসলে এর জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা অন করা আসলে, কারণ দেখে আসলে নিজের কাছে চুই লাগছে যে বাইকের ভিতরে সিএনজি করা, কারণ এটা একটা রিস্ক। কারণ বাইক হচ্ছে দুই চাকার বাহন। এটার একটা জিনিস হচ্ছে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে বাইক যারা চালায় অ্যাক্সিডেন্ট করে নাই বা বাইক নিয়ে পড়ে যায় নাই, এরকম কেউ বলতে পারবে না আসলে। তো ভাইয়ের গাড়ির ভিতরে এই যে সিএনজিটা করা, হয়তোবা উনিও জানে না কতটুকু রিস্ক এটা। আমি আশা করি যে কারণ হচ্ছে একটা বাইক যখন বানায় কোম্পানি, টিভিএস কোম্পানি বানাইছে এই গাড়িটা, তো তারা অনেক কিছু পর্যবেক্ষণ করেই বানাইছে। তো ওনারা কিন্তু চাইলে সিএনজি করেই পাঠাইতে পারতো। যদি বাইকের জন্য এটা সেফটি হইতো তাইলে অবশ্যই তারা সিএনজি করে পাঠাইতো, সেক্ষেত্রে তাদের খরচটাও অনেক কমে যেত। তারা বলতে পারতো যে একশো টাকার গ্যাসে তারা <coughs> ধরেন অ্যাভারেজে সত্তর কিলোমিটার আশি কিলোমিটার আপনি চালাইতে পারবেন, তো অনেক কিন্তু সেফ। তো ওনারা কিন্তু তা করে নাই, রিজন হচ্ছে এটার ভিতরে একটা রিস্ক আছে, তাই এরা তারা করে নাই। আমি জানি না, ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু রোডে দেখে আমি চাই নাই যে এই জিনিসটা করি। আর এই যে বাস ড্রাইভার দেখেন রোডের মাঝখানে দাঁড়া করে রাখছে, একটা রাস্তা পুরো ব্লক করে দিছে। এই যে ফ্লাইওভারে যে উঠবে, উঠার কোনো সিচুয়েশন নাই। এটা হচ্ছে দেখেন স্যার, এই সব বাসগুলা যদি রোডটারে ব্লক করে রাখে, তো একটা গাড়ি যে ফ্লাইওভারে উঠবে তার কোনো রাস্তা রাখে না। যদি রাস্তাই না রাখে তাহলে তো রোডটা ব্লক হয়ে যাচ্ছে, পিছন দিয়ে জানতেই পারতেছে না কেন রাস্তা ব্লক। আরে ভাই, আপনারা রোডের ভিতরে যখনই করবেন আপনারা সাইডে দেন, তাদের আপনাদের যাত্রী উঠানোর জন্য আলাদা জায়গা করে দিছে, তো কেন রাস্তার মাঝখানে উঠে যাত্রী উঠাবেন ভাই? যদি যাত্রী উঠাইতেই হয় আপনি যাত্রী ছাউনিতে উঠান, আপনারে সরকার ব্যবস্থা করে দিছে, তো আপনি কেন উঠাবেন রাস্তার মাঝখানে? আরেকজন যাত্রীকে হয়রানি করবেন, আরেকজন মানুষকে হয়রানি করবেন, কেন করবেন? এটা আমাদের কাউরই কাম্য নয়। সো আমি আশা করব বাস ড্রাইভারদের উল্লেখ করে আমি বলতেছি, প্লিজ আপনারা নিজেরা একটু ঠিক হন, দেশটা ঠিক হবে, রাস্তাঘাটে জাম কমবে। আপনারা হয়তোবা বুঝতেছেন না, কিন্তু আমি মনে করি আপনারা একটু শুধরান প্লিজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।